তলানিতে টিআরপি, 1.5 মাসেই বন্ধ হচ্ছে অষ্টমী। সপ্তর্ষি নিজের জাদু তবে দেখাতেই পারলেন না, নাকি সিরিয়াল বন্ধের পেছনে রয়েছে অন্য কোনো কারণ? অন্য ধারার গল্প আনতে গিয়ে ক্ষতি হয়ে গেল কি আরো? কোন কারণে অষ্টমী বন্ধ হতে পারে জানেন? আসল কারণটা জানুন। সদ্য শুরু হওয়া ধারাবাহিক অষ্টমীর টাইম স্লট দিয়ে দেওয়া হয়েছে মোহনার নতুন সিরিয়ালকে। তখনই প্রশ্ন উঠেছিল, তবে কি বন্ধ হতে চলেছে অষ্টমী? আয়ুষ্মানের সাথে সদ্য বিয়ে হয়েছে অষ্টমীর, কিন্তু আয়ুষ্মান এখনো উজ্জয়িনীকেই ভালোবাসে। এদিকে উজ্জয়িনী দিনের পর দিন তাকে ঠকিয়ে চলেছে। আসল রূপ আয়ুষ্মান দেখতেই পারেনি তার। আসলে উজ্জয়িনী আয়ুষ্মানকে তোয়াক্কাই করে না, কিন্তু অষ্টমী ঠিক করেছে এভাবে রোজ চলতে পারে না। উজ্জয়িনীকে কিছুতেই আয়ুষ্মানের কাছে ঘেঁষতে দেবে না অষ্টমী, কারণ উজ্জয়িনী আয়ুষ্মানের ক্ষতি চায়। এই গল্পের প্লট ধরেই এগোচ্ছিল অষ্টমী সিরিয়াল, কিন্তু হঠাৎই এমন কি হলো যে একেবারে সিরিয়াল বন্ধের সিদ্ধান্ত? অষ্টমীর মধ্যে থাকা ভালো শক্তি কিভাবে বিনাশ করতে পারে মিথ্যে খারাপ শক্তিকে, সেই নিয়েই গল্প এগোয়। ধারাবাহিকে প্রথমবার জুটি হিসেবে দেখা যাচ্ছিল সপ্তর্ষি মৌলিক এবং ঋতব্রতাকে। এছাড়াও গুরুত্বপূর্ণ চরিত্রে ছিলেন কৌশিক চক্রবর্তী। প্রথম দিকে অষ্টমী এবং আয়ুষ্মান একে অপরের বিপক্ষে থাকলেও ধীরে ধীরে অষ্টমীকে বুঝতে পারে আয়ুষ্মান। কিছুদিন আগেই দর্শক দেখেছেন তাদের বিয়ের দৃশ্য। এর মধ্যেই হঠাৎ করে ধারাবাহিক বন্ধ হওয়ার খবর। টিআরপিতে কখনোই ভালো ফল করতে পারেনি অষ্টমী। সিরিয়ালে টিআরপির ওপর নির্ভর করে অনেক সময় নির্ধারিত হয় ধারাবাহিকের টাইম স্লট। শুধু তাই নয়, অনেক সময় নতুন সিরিয়াল আসলেও বদলে যায় পুরনো সিরিয়ালের টাইম। এমনই নতুন ধারাবাহিকের ফলে বদলে গিয়েছে জি বাংলার বেশ কিছু সিরিয়ালের সময়। কিন্তু শোনা যাচ্ছে একেবারেই এবার বিদায় ঘন্টা বাজতে চলেছে অষ্টমী সিরিয়ালের। অষ্টমী ভক্তদের মন খারাপ। 1 মাস 10 দিন আগে শুরু হওয়া এই মেগা সিরিয়ালকে স্লট থেকে সরিয়ে দিল চ্যানেল। টিআরপি তালিকায় 2 নম্বরে থাকা গীতা এলএলবিকে টক্কর দিতে পারেনি সপ্তর্ষির ঋতব্রতরা, তাই কোপ পড়ল এই সিরিয়ালের ওপর। এর আগে 2 থেকে 3 বছর ধরে একটি ধারাবাহিক দেখতে পেতেন দর্শকরা। এখন সময় বদলেছে। একটি সিরিয়াল 1 বছর চলা মানেই অনেকটা সময়। অষ্টমী ধারাবাহিকে অভিনেতা অভিনেত্রীদের সংখ্যা অন্যান্য সিরিয়ালের থেকে অনেকটাই বেশি। তাই হঠাৎ করে এমন খবরে চিন্তায় পড়েছেন শিল্পী ও একাধিক কলাকুশলীরা। যদিও এখনও চ্যানেল বা প্রযোজনা সংস্থা থেকে এই ব্যাপারে কিছু বলা হয়নি, তবে শোনা যাচ্ছে চলতি মাসেই আর কিছুদিনের মধ্যে বন্ধ হয়ে যাচ্ছে শুটিং। CINE CHOKKOR bureau.